হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে চলে আসছি আবারও সেই আরেকটা bangladeshi প্রোগ্রামে। তুমি আমার আগে এটা হরে দিয়ে আসো। তো এই যে টিপু ভাই ভাইরাল করে দিছি ভাই আপনারে। তো চলে আসছি আমরা আরেকটা bangladeshi প্রোগ্রামে। এখন ভেতরে যাচ্ছি। এটা হচ্ছে পার্কিং এর সাথে হলটা, খুব ভালো একটা প্লেস, আমাদের জন্য ভালো যারা গাড়ি নিয়ে আসছে। তো চলেন দেখি ভিতরে যাই, দেখি কে কে আসছে কে কে আসে না। তো অলরেডি আমরা চলে এসেছি। আমাদের ম্যাডামরা এখনো আসছে নাকি, চলেন আগে ভিতরে যাই। এই যে হলটা মাশাআল্লাহ খুব ভালো। হ্যাঁ জ্যাকেট এখানে রেখে দাও, ওই পেছনে রাখো, আজানেরটা ওইখানে রাখো। তো যে দেখি আমাদের আজকে কারা কারা আসছে। এই যে সব, এই যে এখানে কিচেনের ই চলতেছে। ও তরুণ ভাই বউ ফোন দিছে, পায় না। আমি গায়ে কি কর এটাই তো। এই যে সুন্দরী আজকে জামা পরেছো কেন? আমাদের সবাই শাড়ি পরায়া কালার একটু একটু না, একটু একটু। তো এই হচ্ছে হলটা, মাশাআল্লাহ হলটা বড় আছে। আমরা সেদিন জুরিখের প্রোগ্রামে গেছি, হলটা ছোট ছিল, তো এটা মোটামুটি খুব সুন্দর বড় হল। তো আমি একটু ব্যাক ক্যামেরা দেখাই সবাইকে। এই যে আনোয়ার ভাই, বাবুর্চি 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 ট্রেনিং দিয়ে দিছি। এই যে এখানে ডেজার্ট টেজার্ট আইটেম। আচ্ছা ফ্রিজ আছে না ভাই? ফ্রিজ আচ্ছা। এই যে এখানে হচ্ছে সালাদ দিয়ে শুরু করলাম video করা। এখানে রোস্ট, আপনি সাজাইতে থাকেন। তো এখানে আছে গরু, মাশাআল্লাহ গরুটা খুব সুন্দর হয়েছে।
এদিক থেকে শুরু করবো সবাই।
আচ্ছা, এটা খুলে ভালো লাগে, এটা চিনি না,
হ্যাঁ হ্যাঁ চিংড়ি মাছ, হুম কালার খুব সুন্দর হয়েছে।
লাইন ধরে রাখতে হইব, বুঝছেন?
পোলাও, লেবু, হ্যাঁ সুন্দর হয়েছে কালার।
এটা তোমার ভাবি বানাইছে।
হুম এখানে আছে টিক্কা, এটাও টিক্কা, চিংড়ি, চিংড়ি এখনো খোলা হইতাছে মাশাআল্লাহ।
বুঝছো, এটাও সব অনুষ্ঠান আপনার ওরে আগে করতে পারবো না। এটা আমার ছেলের বউ বানাই এটা।
সবাই তো এই যে মাশাআল্লাহ হলে সবাই যে যার মতন বসছে, খাওয়া দাওয়া।
হ্যাঁ, video করেন।
হ্যাঁ ও পোলাওটা তো সুন্দরই করছে না, ঝরঝর আছে। হুম খুব সুন্দর হয়েছে। ওটা সাদা পোলাও আরো আছে। আসো আসো এদিকে আসো। এই যে সবাই যে যার মতন খাবার দাবার নিতেছে, খুব সুন্দর আয়োজন। নিয়ে ফেলান নিয়ে ফেলান, দাঁড়াইছেন কে? ও আপনি তো কবেন আমি ভাবি, আমি আগে। তো মোটামুটি সবাই অলরেডি চলে আসছে। অনু ম্যাডাম এবার সবাই লেট, মুন্নিও লেট এবার। অনু ভাইয়ের অনু অনু ভাবির হাজবেন্ড চলে আসছে সেলিম ভাই, বাট ভাবি এখন আসে নাই।
এখন খাবার দাবার খাবো। খাবারের আয়োজন খুব সুন্দর মাশাআল্লাহ, ভালো রান্না হয়েছে। এখন আমরা খাইতে চলেন শুরু করি।
তো এখন চলছে সবার খাওয়া দাওয়া প্রোগ্রাম, যে যার মতো করে নিয়ে খাচ্ছে। খাবারের আয়োজনটা খুবই চমৎকার ছিল। এক একজন এক একটা রান্না রান্না করে নিয়ে আসছিল, আবার এখানেও কিছু রান্না হয়েছিল, I mean হলের মধ্যে, যেহেতু হলের কিচেনটা ছোট, সো সব কিছু মিলায় খুবই চমৎকার একটা আয়োজন ছিল। অনেক ধন্যবাদ ইসলাম ভাই, আনোয়ার ভাই, যারা সবাই মিলে এই আয়োজনটা করেছেন। এত এত চমৎকার আয়োজনগুলো আসলে সুইজারল্যান্ডের মাটিতে হয়। bangladeshi যে কমিউনিটিগুলো আছে, দেন হচ্ছে আলাদা আলাদা গ্রুপ ভিত্তিক যে প্রোগ্রামগুলো করে থাকে, আসলে এই প্রোগ্রামগুলোর মাধ্যমে আমরা সবাই সবার সাথে মিলিত হতে পারি, সবাই এক জায়গায় হয়ে কিছু আনন্দপূর্ণ মুহূর্ত কাটাতে পারি, উপভোগ করতে পারি। Because বিদেশের মাটি আসলে সবাই নিজের লাইফ, বাচ্চা কাচ্চা, জব সব কিছু মিলায় ব্যস্ততার মাঝে এই ছোট ছোট অনুষ্ঠানগুলোই আসলে আমাদের অনেক বেশি ভালো লাগে। একটা দিন মনে হয় একটা বছরের সমান আমরা আনন্দ করি। সো এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখতে পাচ্ছেন এই দুইজন হচ্ছে সবার পরে আসছে, মুন্নিরাও এখন আসছে। আর আমাদের অলরেডি খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল। তো ছোট ছোট কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করছি যে আমরা আসলে প্রবাসের মাটিতে বাংলাদেশিরা কিভাবে একত্রিত হয়ে কিভাবে প্রোগ্রামগুলো করে থাকি মূলত সেটাই আপনাদের মাঝে তুলে ধরা। যদি ভালো লেগে থাকে আমাদের এই ছোট ছোট আয়োজনগুলো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আবার আমাদের Switzerland ফ্যামিলি লাইফস্টাইলের সাথে থাকবেন।
এই যে এইবার, হ্যাঁ এইবার তো করে লগে লগে এইসব হইছে, হ্যাঁ আমারে কই আইলো, আমরা তো তাও সামনে সামনে, হ্যাঁ অনেক অনেক
তো এখানে টিপু ভাই আর ভাবির সাথে, তাহমিনা ভাবির সাথে একটু দুষ্টামি করতেছিলাম। সো এটাও আপনাদের সাথে একটু শেয়ার করেছি, because এটা খুবই মজার একটা ব্যাপার ছিল। সো আপনাদের সাথে সেই কথাগুলো একটু শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন সবাই অলরেডি খাওয়া দাওয়া চলতেছে। আর হচ্ছে অনেকেই মানে এই প্রোগ্রামগুলো আসলে টাইমিংয়ের কোনো নির্দিষ্টতা থাকে না, কারণ হচ্ছে যেহেতু আমরা বাঙালি, সো আমাদের রেডি হইতে হইতে আর বুঝতেই পারতেছেন সব ভাবিরা রেডি হয়, আসে, বাচ্চা কাচ্চা রেডি করা সব কিছু মিলায়। সো ওরকমভাবে টাইমিং যদিও মেনটেন করা যায় না, তবে অবশ্যই সবাই দুপুরের মধ্যেই চলে আসে। I think একটা থেকে মূলত তিনটার মধ্যে সবাই অ্যাটেন্ড করার চেষ্টা করে। সো সবাই যে যার মতো খাওয়া দাওয়ার পরে কিন্তু অনেক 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 ধামাকা একটা প্রোগ্রাম আছে, সেটা কিন্তু মিস করবেন না। সবাই পুরোটা ব্লগ জুড়ে আমাদের সাথে থাকবেন, তাহলেই কিন্তু মূল মজাটা পাবেন। সো দেখতে থাকুন আজকের ভিডিওটা।
খাইতে খাওয়ার সময় শান্তি দিব না।
এই যে এই যে মুন্নি ম্যাডাম, জামাই ওই পাশে, আরে হ্যাঁ এই পাশে দুইটা।
বলেন আজকে কি কি দিয়ে আসছেন
ঈদ মুবারক। এই যে দেখেন না, উনি দূর না। ও আচ্ছা আচ্ছা, নতুন আসছেন। ও কোথা থেকে আসছেন?
কি কি দিয়ে আসছেন?
কোথা থেকে আসছেন ভাইয়ারা? অস্ট্রিয়া থেকে। আচ্ছা আচ্ছা, অস্ট্রিয়া তো কাছাকাছি। অস্ট্রিয়া থেকে আমাদের ওইখানেও এক ফ্যামিলি আসছে, ফ্যামিলি না মানে এক ভাই আসছে, দিদি কোন থাকে? আপনারা কোথায় থাকেন?
হ্যাঁ, আমরা সবাই
ও আচ্ছা আচ্ছা, এখনো বাসা পান নাই। ইনশাল্লাহ আসলে দেখা হবে ইনশাল্লাহ।
আর আমি ছোট ছোট কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যে মূলত এই ভিডিওগুলো করে থাকি। যদিও হয়তো অনেক সময় অনেক video টাইমের শেষে আপলোড দিতে হয়, কারণ হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে সব কিছু মিলে আসলে ব্যস্ততা। তো এখন হচ্ছে খাবারের শেষে মেন পার্ট যেটাকে বলে, কারণ আমরা বাঙালি, আমরা খাবারের শেষ পাতে মিষ্টি না হলে আমাদের চলেই না বলতে গেলে। তো সেই জায়গা থেকে হচ্ছে সব ভাবিরাই কিন্তু এই আয়োজনটা করেছে। এটা যে যার যে যার মতো করে যার যার পছন্দ অনুযায়ী ডেজার্টগুলো নিয়ে আসছে। অনেক অনেক ধন্যবাদ ভাবিদেরকে। তো আমি নিয়ে গিয়েছিলাম হচ্ছে একটা তিরামিসু আর একটা দই। তো এই যে আমি একটু লিখে নিয়ে গেছিলাম ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান যেহেতু, আর এইখানে হচ্ছে আমার কালারটা ছিল না, তারপরেও একটু চেষ্টা করেছি যে কেকের যেই কালারটা সেটা দিয়েই জাস্ট একটু কালার করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক আয়োজন, যেহেতু সবাই এক একজনে এক একটা করে নিয়ে আসছে। আসলে এই প্রোগ্রামগুলোতে যদি এক একজনে এক একটা করে নিয়ে আসে, একজনের জন্য একটা কোনো ব্যাপার না, তো এক জায়গায় সবগুলা জড়িত হলে কিন্তু অনেকগুলা হয়ে যায়, তাই না? সো এটা খুবই একটা প্লাস পয়েন্ট, সবাই সবারটা টেস্ট করতে পারে, বুঝতে পারে যে আসলে ভাবিদের হাতের খাবারগুলা কিরকম মজা।
ওই মুন্নি ম্যাডাম, তরুণ ভাই video কলে ভাইরাল হয়ে যেত না, হ্যাঁ কিন্তু ভালো অভিনয় জানে। এই যে আজকে ভাইরাল। আল্লাহ আল্লাহ।
তো এখন চলছে সবার ডেজার্ট টেস্ট করার পালা। এখানে যে যার পছন্দ মতো ডেজার্ট নিয়ে খাচ্ছে। আসলে এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগে, একটা সাইডে খাবারগুলো সব রেখে দেয়, যে যার পছন্দ অনুযায়ী যে যতটুকুন খেতে পারে সে ততটুকুন নিয়ে খাওয়ার একটা ভালো একটা সুযোগ থাকে।
আসলে খাবার অপচয় করা যদিও কারোই পছন্দ না, আর যেহেতু এই প্রোগ্রামগুলা নর্মালি আমরা সবাই মিলিতভাবেই করে থাকি, সো আমরা চাই না আমাদের ঘরে আমরা খাবার অপচয় করি না। সো সেই জায়গা থেকে আসলে খাবার নিজেরটা নিজে পছন্দ মতো নিয়ে খাওয়াটা খুবই ভালো একটা ওয়ে, যাতে সবাই যতটুকুন খেতে পারে সে ততটুকুই নিয়ে খেতে পারে। খাবারটা ওয়েস্ট করা আসলে আমার মনে হয় যে এটা আসলে ঠিক না। তো সেই জায়গা থেকে এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগে। আর যারাই এই প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করে থাকেন ভাইয়া ভাবিরা, সবার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যে যতটুকুন খেতে পারেন সে ততটুকুনই নিয়ে খাওয়ার চেষ্টা করবেন। শুধু শুধু খাবার ওয়েস্ট করা আসলে এটা ঠিক না, খাবার অপচয় করা কিন্তু শয়তানের কাজ। সো আমার এটা রিকোয়েস্ট থাকবে, video র মাধ্যমে বলে দিলাম। অনেকে অনেকেই হচ্ছে যে যতটুকুন খেতে পারে তার থেকে ডবল নিয়ে নেয় না, একবার না পারেন দুইবার নেন, তিনবার নেন, যেহেতু এখানে ডিসপ্লে করা আছে। সো এটা আমার মানে এটা আমার কাছে যেটা মনে হলো আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভুল ত্রুটি নিয়েই মানুষ, আমাদের video র মাধ্যমে যদি আপনাদের কারো মনে হয় যে হ্যাঁ এখানে একটু ভুল হয়েছে, ভুল ত্রুটি মিলিয়ে হচ্ছে মানুষের লাইফ, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো এখানে দেখেন ম্যাডামরা কি বলতেছে সেটা একটু তুলে ধরার চেষ্টা করি।
না সেদিন তো কম খাইনি, আমি তো কার video ছেড়ে দিছি। তো আজকে সবাই হচ্ছে যে যার মতো video করতেছে, এইদিকে ছবি তোলা video করা, এই যে দেখো এইদিকে শুরু হয়ে গেছে অলরেডি। তো খুবই মজা করতেছি অনুষ্ঠানটা, মানে খুব জোস, কারণ সব হচ্ছে মানে শয়তান শয়তান নাম্বার চারশো বিশ। তো আমাদের হচ্ছে সব ডিজে গ্রুপ, দেখছেন সবাই ছবি টবি তোলা ব্যস্ত। এই যে আর এখানে হচ্ছে সবাই ভাইয়ারা যে যার মতো করে গল্প সল্প করতেছে। আর হলটা মাশাআল্লাহ অনেক বড় গ্রোসে, তো এই জন্য সুবিধা। এই সুন্দরী লিগে আমি দাঁড়ায় রইছি কতক্ষণ ধরে। এই এই দল বল সবাই চলে আসো, সবাই ঠান্ডা হয়ে গেছে, ব্যাগ গেলি ঠান্ডা হয়ে গেছে বলে, গরম হয়ে গেছিল হইলে বাইরে গেছিল। মুন্নি বদনাম হুই। video তো টাটা দিয়েছে তো না। এই যে সব এখন গ্রুপ ধরে ধরে যাইতেছে গা, আর আমি বইছি আর আমার উঠতে মন চাইতেছে না, সব এখন যাইতেছে।
অত যাইতাছে না, অত যাইতাছে না।
আম্মু আল্লাহ হাফেজ।
দেখা হবে নেক্সট।
হ্যাঁ ইনশাআল্লাহ আবার। তো এই যে এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি।
জায়গা না, আমরা বিদায় নিব না, এই বিদায় না, বিদায় নিব না, আমরা
আল্লাহ হাফেজ। তাহলে দিব না, তাহলে রাইখা দে, রাইখা দে, তোর বাসা থেকে যাই, এক সপ্তাহ বেড়ায় যাই।
আমরা বিদায় নিব না। তোমার জামাই রকেট লাগায় ঘুরতেছে। হ্যাঁ, এখন কড়া চা খাওয়াবো। নোয়াখালী নোয়াখালী ব্লক
অলরেডি সবাই চলে গেছে, এই যে সবাই চলে যাচ্ছে ইনশাল্লাহ।
দেখা হইব নি।
ভালো সুন্দর একটা প্রোগ্রাম করলাম, হলটাও খুব সুন্দর ছিল। তো এখন ধীরে ধীরে সবাই চলে যাইতেছে, চলে যাই সবাই। ছোট্ট একটা video শেয়ার করলাম, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।